নিতুর মাহবুব ভাই, লিখেছেন ত্রিধা আনিকা, পর্ব ৮। আমি পাঠে আছি তাওসিন ইয়াসমিন।
খারাপ খোয়াব দেখেছিস? নিতু হ্যাঁ সূচক মাথা নাড়াল। নানু নিতুর মাথায় হাত বুলিয়ে বললেন, খারাপ খোয়াব তো শয়তানে দেখায়। সূরা ফাতেহা একবার আর তিনবার সূরা ইখলাস, ১১ বার দরুদ শরীফ পইড়া বাম দিকে তিনবার থুতু দে, শয়তান বিদায় হইয়া যাইব। নিতু ফোঁপাতে ফোঁপাতে বলল, এই শয়তান খুব খারাপ শয়তান নানু, এই শয়তান যাবে না, আমার শুধু কষ্ট দেবে। তবে এবার থেকে আমি তাকে আর কষ্ট দেওয়ার সুযোগ দেব না, কোনোদিন না। এত ভয় পাচ্ছিস কেন রে নিতু? খোয়াব তো খোয়াবই হয়। আল্লাহ পাকের কাছে বল, তিনি বিপদ মাফ কইরা দেবেন। ফজরের ওয়াক্তে নামাজ পইড়া তওবা করলেই সব মুক্তি। এখন ঘুমা, আর কান্দিস না। সকালে নিতুর ঘুম ভাঙল মায়ের চিল্লাচিল্লিতে। পুকুর পাড়ে আয় নিতু, মিন্নার জামাই মাছ ধরছে, সেটা ভিডিও করা হচ্ছে। লুঙ্গি কোঁচা করে সবাই কী যে হাসাহাসি করছে না। নিতু অসাড় হয়ে সারা শরীর নিয়ে বিছানা থেকে নামল। জামা ছিঁড়েছিস কী করে? এটা বদলে আয়, যা তাড়াতাড়ি। নিতু জামা বদলে না গিয়ে এক ছুটে বারান্দার চৌকির কাছে গেল। চৌকিতে মাহবুব ভাই নেই। নিতু ঘরে এসে দ্রুত জামা বদলালো। মাহবুব ভাই নিশ্চয় পুকুর ঘাটে। কিন্তু পুকুর ঘাটে এসে নিতু বেশ অবাক হলো, মাহবুব ভাই নেই, কোথাও নেই। কেন নেই? নিতু অস্থির কণ্ঠে জিজ্ঞেস করল, এ পলু, মাহবুব ভাই কোথায় রে? মাহবুব ভাই তো চলে গেছে। কখন? সে কি রে, তুই জানিস না? কালই তো চলে গেছে, আমরা যখন বৌভাতে ছিলাম। আর ওনার বন্ধুরা? ওনারা তো এখন নাস্তা করছে, তো একটু পরেই বেরোবে। তুই শিওর মাহবুব ভাই কাল চলে গিয়েছিল? শিওর টিওর আবার কি বলতো নিতু, চলে গেছে তো গেছেন। নিতু আবার শোবার ঘরে ছুটল। তার জামাটা ছেঁড়া, জুতোটা কই? মাহবুব ভাই তাকে কোলে করে ঘরে দিয়ে এসেছিল। জুতোটা নিশ্চয় চৌকির ধারেই পড়ে থাকবে। নিতু চৌকির ধারে জুতোটা পেল। ইস, পুঁথিগুলো এখনও মেঝেতে পড়ে আছে। পুঁথিগুলো মেঝে থেকে কুড়িয়ে নিতে নিতে বলল, পৃথিবীর সব কষ্ট কি শুধু আমার, একেবারেই পাওনা? আর একটা মানুষ সারাক্ষণ আমায় কাঁদিয়ে যাবে শুধু? ভয় করে। কিসের ভয়? ভূতের ভয়। এতদিন ভয় করলো না, আর আজ এমনি এমনি ভয়? নিতু মনে মনে বলল, আমি মাহবুব ভাই নামক ভূত থেকে মুক্তি চাই। একা ঘরে আমি আমার চারপাশে শুধু ওনাকেই দেখতে পাই। রাতে বেশি ভূতের কথা মনে করতে হয়। ঘুমাতে পারিস না?
বেশি ভূতের কথা মনে হয়, ঘুমাতে পারি না। থাকতে দিলেন? কিছু কন্ডিশন আছে, স্ট্রিক্টলি ফলো করতে হবে। নিতু মাথা নেড়ে বলল, আচ্ছা। আমার কোনো ব্যাপারে নাক গলানো যাবে না। যা দেখবি তা শুনবি তা তোর মাঝেই রাখতে হবে। রুনা আপু রাত জেগে পড়াশোনা করেন। মাঝরাতে কারোর সাথে টেলিফোনে নিচু আওয়াজে কথাও বলেন। ভোর রাতে গান শোনেন। সকালবেলায় ঘুমোতে যান। নিতু ভয়ে ভয়ে একবার জিজ্ঞেস করলেন, তুমি কি প্রেম করো আপু? রুবা আপু বই থেকে চোখ না সরিয়ে বলল, ইহ, করি তো। কিভাবে হলো? বেকুবটা 3 বছর আমার পিছে পিছে ঘুরল, শেষমেশ মায়ায় পড়ে গেলাম, হ্যাঁ বলে দিলাম। 3 বছর ঘুরল বলে? না, পছন্দ না করেই। ভালোবাসায় যে পছন্দ করতে হবে তোকে কে বলল? ও মা, দেখাশোনার তো ব্যাপার আছে। না নেই। মানুষটা তোকে ভালোবেসেছে কিনা সেটা ফ্যাক্ট। 3 বছর ধরে একজন পিছনে পাত্তা না পেয়েও লেগে থাকা কঠিন ব্যাপার। কঠিন প্রেমিকের প্রেম দেয়া বাধ্যতামূলক। নিতু মনে মনে বলল, আমি তো সেই ছোটবেলা থেকেই ঘুরছি, আমার তো হলো না, উল্টো শুধু তুচ্ছ তাচ্ছিল্য পাচ্ছি। তুই প্রেম করিস? না না। আমার তো মনে হয় করিস। নিতু মাথা নিচু করে বলল, একজনকে খুব বেশি পছন্দ হয়, কিন্তু তার আমাকে পছন্দ না। বলেছিস? উহু। তাহলে বুঝলি কি করে পছন্দ না? আমি বুঝেছি। তোর মতো মেয়েকে পছন্দ না করে কি অন্ধ না বুদ্ধি প্রতিবন্ধী? বেশি চালাক আর রাগী, বদমেজাজিও বলতে পারো। অন্য কোথাও প্রেম করে? আমি জানি না, তবে আমাকে যে অপছন্দ করে সেটা বোঝায়। অপছন্দের কারণটা ধরতে পেরেছিস? সে ভালো, আমার থেকে সব কিছুতেই বেশি ভালো, দেখতে বেশি ভালো। তুই কি দেখতে খারাপ নাকি? তার থেকে খারাপ। সে ঝকঝকে হীরার মতো সুন্দর। সে এসব ভাবেই না, আমাকে পছন্দ করতে ইচ্ছে নেই ওর। আমার পছন্দ বুঝতে চায় না। একটা শিক্ষা দিতে পারলি না? কিভাবে দেব? এই যে তাকে ভালোবেসে পেলে যেমন ভালো থাকতি, তার চেয়ে দ্বিগুণ ভালো থেকে দেখিয়ে দিবি। সেরকম করা যায় নাকি? হ্যাঁ, অফকোর্স করা যায়। যেমন ভালো করে পড়বি, ফাটিয়ে রেজাল্ট করবি, বিশাল বেতনের চাকরি করবি, বিদেশে ঘুরতে যাবি, সব কিছুতেই এফিশিয়েন্ট হবি। তার কাছে ইন্টারভিউ নয়, সেই যাতে তোর কাছে ইন্টারভিউ দিতে আসে। আজ থেকে তোর মিশন শুরু, লেগে যা। সব এত সহজ? সহজ ভাবলেই সহজ। তুই চাইলে শিক্ষা দিতে পারবি। কোনো গুণের অভাবে যে তোকে অপছন্দ করলো না সেটা জানতে হবে। নিজেকে যখন ভালো একটা জায়গায় নিয়ে যাবি, দেখবি প্রেমের রিফিউজটা তখন দুঃখ বিলাসের মতো। কেঁদে কেঁদে বালিশ ভেজানো লাগবে না আর। মাঝে মাঝে বড় বড় ডেলিগেটসদের সাথে মিটিং শেষ করে যখন একা হবি তখন কফি খেতে খেতে একটু তার কথা মনে হবে, যেটা তখন বুক ভাসানো কান্না নয়, একটা অবসর সময়ে মন খারাপ বা বিলাসের খোরাক হবে। মনে হবে ভাগ্যিস একটা ব্যর্থ প্রেম ছিল বলে, নইলে এই সময় আমি সময় কাটাতাম, হুঁ। রুবা আপার কথাই নিতুর কাছে মনে হলো ভালো থাকার মন্ত্র। ব্যর্থ প্রেমের এত দরকার? এ হাই প্রেশার জবে একটা ব্যর্থ প্রেম তো মেন্টালি প্রেশার রিলিজ করতে এটা সাহায্য করে। রুবা আপার কথা শুনে আনন্দে নিতুর চোখ চকচক করতে লাগল। তোকে পেলে জীবন ধন্য, না গেলে শেষা প্রেমের এই কনসেন্ট থেকেই তোকে বেরিয়ে আসতে হবে। আর সেজন্যই দরকার পার্সোনাল কনসেস। নিজের যখন একটা সাকসেসফুল পজিশনে দাঁড়াবি, মনে হবে না পেয়েছিস তোর কি হয়েছে? তো ওই বেকুবটাই বেশি হলো। তোর মতো সেরা মানুষ সে হারালো। এবং দেখবি সে নয়, শুধু তুই তাকে ইগনোর করছিস, কাছে ভিড়তে দিচ্ছিস না, মুখ দেখতে চাইছিস না, এরকম হবে। 100 বার হবে। আমাদের পৌষালী ম্যামের হয়েছে। যে ছেলে প্রথমে তাকে পাত্তা দেয়নি সেই ছেলে ম্যামের পিছনে এখন ঘোরে, অথচ ম্যাম দুই সন্তানের মা আর বেকুবটার বিয়ে হয়নি। রুবা আপুর যুক্তি কিছু কথা মনে হলো প্রেম যুক্তিবিদ্যার মূলনীতি। নিতু মনে মনে ডিসিশন নিয়ে ফেলল, এবারের কাজ mission to become Poushali ma'am. সেও এক সময় হাই প্রোফাইল জব করবে। সে সময় নিতুও অনেকগুলো নিতুচি হবে। আবার বদরাগী মাহবুব ভাই তখন বিয়ে হবে না এবং তিনি গলায় গলে বেঁধে নিতুর পিছে পিছে ঘুরবেন, দু হাত জোড় করে বলবেন, একটু শোন নিতু। নিতু তখন শোনবার সময় থাকবে না। নিজেকে বদলানোর মিশনে প্রথমেই নিতু মাথার চুল ছোট করে ব্লাস্ট কাট করল। কয়েকটা চুল গুছিয়ে ব্রাউন আর বার্গেন্ডির হাইলাইট করল। সব সময় প্রিয় পোশাকগুলো আবার অনবদ্য ওয়ারড্রবে ওঠালো। ড্রাইভিং শেখা হলো, কিছু বাঙালি রান্না শেখার চেষ্টা করা হলো, ইলেকট্রিক কিছু কাজকর্ম শেখার চেষ্টা করা হলো, যেমন ফ্যান লাগানো, ক্যাপাসিটর বদলানো, সুইচ পাল্টানো। সাঁতার শেখা হলো, ক্যারাটেতে ভর্তি হওয়া হলো। গান তো নিতু আগেই জানত, নাচ শেখার চেষ্টাও শুরু হলো। কারণ আপা বলেছে, সবকিছুই জানতে হবে, এত এত গুণ জমা করতে হবে যাতে যে ফিরিয়ে দিল সে যাতে আফসোস করে বলে, গুণপতি গো, ও চরণের ঠাঁই কেন হইলাম না। গুণপতি কি? সব গুণের যে পতি, সেই গুণপতি। সৈন্যদের প্রতি, সেনাপতি। এর মাঝে মায়োপিয়া ধরা পড়ল নিতু। এক চোখে -2, আরেক চোখে -2.50। প্রথম দিন চশমা দেখে নিতু আয়নায় নিজেকে দাঁড়িয়ে বলল, আর কিছু নয়, শুধু এই দুই চোখ দিয়ে আপনাকে দেখছি বলে দু চোখের এমন হাল হলো। ভাগ্যিস আপনাকে সারা জীবন দেখতে পাবার নেশা কাটিয়ে দিচ্ছি এখন, নইলে তো অন্ধ হয়ে যেতে হতো। নিতু মনে মনে বলল, চশমায় বোধহয় গুণ কমে গেল একটু। কিন্তু আবার রুবা আপা বললেন, চশমায় ভীষণ ভালো হলো রে নিতু, চশমা মনের মধ্যে জ্ঞানী জ্ঞানী ভাব নিয়ে আসে। প্রেম একসাথে থাকতে পারে না। এখন দেখবি প্রেমটা একটু একটু করে কেটে যাবে, মনে আকাশে রোদ উঠবে ঝিকঝিক করে, মেঘ কেটে যাবে।
আমার এই পাঠগল্পটি সকলকে ধৈর্য সহকারে শোনার জন্য ধন্যবাদ। পরবর্তী পাঠের জন্য অপেক্ষা করুন।